সকাল সকাল রান্না করেছি বলে আজকে পরে যে কাজগুলো ছিল খুব তাড়াতাড়ি সব কাজগুলো পরিপাটি করে করে নিয়েছি। তো মাঝে মধ্যে এরকম সকাল সকাল রান্না করলে মনে হয় সারাদিন কোনো রান্নাই ছিল না। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, আশা করছি পুরো ভিডিওই দেখবেন, ভালো লাগবে ভিডিওটি। আর অনেক কিছুই ভিডিওর মধ্যে আছে। তো এই তো সকালে রান্না বসিয়ে দিয়েছি, তো ডাল রান্না করব। মেয়ে তো ডাল ভীষণ পছন্দ করে, ডাল হলে তো একটু ভাত খেতে পারে, সেজন্য আজকে ডাল তুলে দিয়ে এই তো করলাগুলো কেটে নিচ্ছি। তো ডাল ওদিকে গলতে একটু তো সময় লাগবে, সেজন্য যে সবজিগুলো আমি রান্না করব তো সব কেটে ধুয়ে নিলাম। তো এবার আবার রান্নায় চলে আসলাম। তো ডালটা তো গলে গিয়েছে, এবারে ডালটা আমি ফোড়ন দিয়ে নেব। তো এইভাবে আজকে ডালটা রান্না করেছি, এতটাই সুন্দর হয়েছে। শুধু ডাল দিয়েই আর একটা ভাজি আর ডিম ভাজি দিয়ে এই দুপুরের পর্যন্ত ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, ডালটা অনেক সুন্দর হয়েছে, এভাবে রান্না করেছিলাম। তো পুরো রেসিপিটা আমার সীমার রান্নাঘর চ্যানেলে আছে। তো এই তো আবার ডিম ভেজে নিচ্ছি। আজকে এই তো সকালে খাবার দাবার করলা ভাজি, ডাল আর ডিম ভাজি, এই হচ্ছে দুপুরে খাওয়ার। তো দুপুরে রান্না কমপ্লিট একবারে করে নিলাম। তো সকালে রান্না করে আবার দুপুরে ওই হাতে আমি রান্না করছি। আজকে মনে হচ্ছে সকালে অনেক কিছুই রান্না করি, সেজন্য দুপুরের রান্নাটাও ওই হাতে হাতে করে নিলাম। আর দুপুরে রান্না করেছি বলে অনেকটাই ভালো লাগছিল। পরে মনে হচ্ছে যে আজকে সারাদিন রান্নাই করিনি, আর কোনো রান্না বান্নাও ছিল না। তো খুব সহজে আজ তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যে সকালে আর দুপুরকার রান্নাটা করে নিয়েছি। তো সকালে তো ডাল, করলা ভাজি, ডিম ভাজি এগুলো হলো। আবার দুপুরের জন্যে শুধু মাছের ঝোল আর একটু টক করলাম। তো এই হচ্ছে সিলভার কাপ মাছ আজকে দুপুরে রান্না করেছি। আর এইভাবে সিলভার কাপ মাছ আজকে রান্না করেছি, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো সিলভার কাপ মাছ এমনিতেই ভালো লাগে না, তো এভাবে রান্না করলেও আজকে কি জানি অনেকটা সুন্দর হয়েছিল। তো আজকে এই তো আলু আর পটল দিয়ে মাছটা রান্না করেছি। তো লবণ আর হলুদ দিয়ে এই সবজিটাকে ভেজে নিয়েছি। আর এর মধ্যে যে মশলাগুলো দিয়েছি হয়তো সেজন্যেই আজকে মাছের ঝোলটা ভালো হয়েছিল। তো বাটা মশলা দিয়ে রান্না করেছি। তো এতে দিয়েছি আদা জিরা বাটা, মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো। তো সব কিছু দিয়ে আমি ভালো করে এই তো তরকারিটা কষিয়ে নিলাম। আর এবারে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো জলটা ঝোলের জন্য যখন ঝোলটা ফুটে উঠবে লবণ আর হলুদ দিয়ে আমি মাছ দিয়ে দেব। তো এভাবে আজকে এই তো মাছটা রান্না করলাম। বেশিরভাগ দিনে আমি এই সিলভার কাপ মাছটা আলু সেদ্ধ করে মাংসের মতো করে রান্না করি, মানে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে রান্না করি। তো ভাবলাম আজকে এভাবে রান্না করি। যা হোক, আজকের এভাবে রান্না করতে কোনো খারাপ লাগেনি, মাছটা খুবই ভালো লেগেছিলো। তো এতে একটু টক করে নিলাম। আর এই তো রাত্রে আবার চলে এসেছি রান্নাঘরে। তো একটা তালের বড়া করলাম। তো এই তালের বড়াটা কীভাবে করেছি সেটাও আছে আমার চ্যানেলে। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে লাইক এবং ফলো করে দেবেন।
তো তালের বড়াগুলো খেতে খুবই ভালো হয়েছিল। তো তো এই ছিল আমার আজকের এই ভিডিওটি। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সবার প্রতি কেয়ার করে সবাই সবাইকে দেখবেন এবং ভালো থাকবেন। সে পর্যন্ত নমস্কার।